আমরা কোনো সংলাপ চাই না, আমাদের সমাধান এখানে দিতে হবে।
আজ নয় সেপ্টেম্বর বেলা বারোটার দিকে কারিগরি ছাত্র আন্দোলনের ব্যানারে তেজগাঁওয়ের সাত রাস্তা মোড়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা। এ সময় তারা ছয় দফা দাবি তুলে ধরেন। শিক্ষার্থীদের দাবি, দু হাজার একুশ সালের বিতর্কিত নিয়োগপ্রাপ্ত সব ট্যাব ইনস্ট্রাক্টরদের কারিগরি অধিদপ্তর এবং সব প্রতিষ্ঠান থেকে দ্রুত স্থানান্তর করতে হবে। পাশাপাশি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স চার বছর মেয়াদী এবং উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাড়া অন্য কেউ আবেদন করতে পারবেন না। ছয় দফায় এমনটি দাবি করছিলেন তারা। আন্দোলনের এক পর্যায়ে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর ফরিদউদ্দিন আহমদ তাদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেন।
আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের যে দাবি দেওয়া, ছয়টি দাবি, আমি এই দাবি দেওয়া নিয়ে মাননীয় উপদেষ্টার সাথে আলোচনা করেছি। মাননীয় মাননীয় উপদেষ্টা নীতিগতভাবে একমত হয়েছেন এই দাবি দেওয়া মানার ব্যাপারে। তো এখন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ছাত্রছাত্রীদের জন্য প্রস্তাবিত চারটি ইঞ্জিনিয়ারিং কলেজে শতভাগ সিট নিশ্চিত করা। এখানে বর্তমানে দুটি ইঞ্জিনিয়ারিং কলেজে শতভাগ সিট নিশ্চিত করা ছিল। মাননীয় উপদেষ্টা মহোদয় একমত হয়েছেন, আমরা চারটাতেই করে দিব। কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিতর্কিত নিয়োগ বিধিমালা সংশোধন করে সকল শূন্য পদে কারিগরি জনবল নিয়োগের মাধ্যমে শিক্ষক সংকট। আমরা এই বিধিমালা সংশোধনের নীতিগত সিদ্ধান্ত অনেক আগেই নিয়েছি, আজকের দাবির বিষয় না। এটা যে এই বিধিমালাটা যে সঠিক নয়, এটা আমরা অনুধাবন করে অনেক আগেই এটা সংশোধনের সিদ্ধান্ত নিয়েছি। আমাদের বর্তমানে বর্তমানে যে সংস্কার কর্মসূচি আছে, সংস্কারের আওতায় আমরা এটাকে সংস্কার করব, সংশোধন করব। এটি সংশোধনের পূর্বে কোনো নিয়োগ হবে না, এটি সংশোধন হবে আগে, তারপরে নিয়োগ হবে। তিন নম্বরে আছে উপসহকারী প্রকৌশলীদের পদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ব্যতীত কেউ আবেদন করতে পারবে না। এটা তো আমার জানা মতে কেউ পারার কথা না। এটা পরীক্ষা নিরীক্ষা করে কিভাবে সম্ভব সেটা আমরা দেখব। এটা এটা সরাসরি এটা সরাসরি এখনই উপদেষ্টা মহোদয় বলেছেন, এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখে এটা ব্যবস্থা নেবেন। আমরা সব দাবির সাথে একমত, এটাকে এটাকে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখব। সব কিছুর সাথে আমরা একমত হয়েছি। এখন সরাসরি যতগুলো বাস্তবায়ন করা সম্ভব সেটা বললাম। যেটা নীতি নির্ধারণী বিষয় প্রধান উপদেষ্টা পর্যন্ত আমাদের আলোচনা করতে হবে, কিভাবে এটাকে সমাধান করা যায় একটা পথ বাইর করতে হবে। এখন আমরা আমি অনুরোধ করব সবাইকে ক্লাসে ফিরে যাওয়ার জন্য আগামীকালকে থেকে, যেহেতু আমরা সব দাবিগুলাই মেনে নিয়েছি এবং রাস্তা থেকে ফিরে যাওয়ার জন্য এই কাগজে যা লেখা আছে সবই আমরা মেনে নিয়েছি। এই কাগজে লেখার বাইরে কিছু থাকলে আমরা।
এই কাগজে লেখার বাইরে কোনো দাবি দেওয়া থাকলে পরে এটা নিয়ে আমরা আলোচনা করব।
দাবি মেনে নেয় রাজপথ ছাড়েন আন্দোলনরত শিক্ষার্থীরা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।